সোশ্যাল মিডিয়ায় যেন ঝড় তুলতে জুড়ে নেই বাংলার শোবিজ অঙ্গনের মডেল ও অভিনেত্রী মারিয়া মিমের। মিমের আবেদনময়ী লুক আর খোলামেলা উপস্থিতির কারণে প্রায় থাকেন খবরের শিরোনামে। তার আবেদনময়ী রূপে রীতিমতো কুপোকাত মিমের ভক্তরা। আর হবেই বা না কেন, এর পেছনে রয়েছে মিমের কঠোর পরিশ্রম। তবে সম্প্রতি আবার নতুন করে মারিয়া মিম আলোচনায় এসেছেন সেলিব্রিটি ক্রিকেট ট্রফিতে অংশ নিয়ে। চলুন জেনে নেওয়া যাক মারিয়া মিমের জীবনের কিছু জানা অজানা অধ্যায়। বাংলাদেশি মডেল ও অভিনেত্রী মারিয়া মিম মূলত স্পেনের নাগরিক তিনি। তাই বাংলাদেশি বংশোদ্ভূত এই অভিনেত্রীর জন্ম এবং বেড়ে ওঠা স্পেনের বার্সেলোনায়। দু হাজার বারো সালে প্রেম করে বিয়ে করেন জনপ্রিয় অভিনেতা সিদ্দিকুর রহমানকে। আর সে সময় প্রথমবার ক্যামেরার সামনে দেখা মেলে মারিয়া মিমের। দু হাজার তেরো সালে তাদের সংসার আলো করে জন্ম নেয় এই দম্পতির প্রথম সন্তান আরশ হোসেন। তবে সুখ বেশি দিন টেকে নেই। দু হাজার আঠারো সালে মারিয়া মিমের মডেলিং ও অভিনয় ক্যারিয়ার নিয়ে স্বামী সিদ্দিকের আপত্তিতে তাদের সংসারে সৃষ্টি হয় জটিলতা। শেষমেশ দু হাজার উনিশ সালের শেষের দিকে এই সম্পর্ক গড়ায় বিচ্ছেদের পথে। যদিও ডিভোর্সের আবেদন মারিয়া মিম নিজেই করেন, এরপর থেকেই ছেলেকে নিয়ে একাই পথ হাঁটছেন মিম। সন্তানের সকল ভরণ পোষণ এবং দায়িত্ব একা হাতে সামলান মারিয়া মিম। এ নিয়েও তিনি গণমাধ্যমে মুখ খুলেছেন একাধিকবার। শুধু তাই নয়, স্বামী সিদ্দিকুর রহমান তার ছেলেকে ব্রেন ওয়াশ করে বলে গুরুতর অভিযোগ এনেছেন মারিয়া। প্রতি ছয় মাস পর পর ছেলে আরশ হোসেন কিছুদিনের জন্য যান বাবার কাছে। ব্যক্তি জীবনের পাশাপাশি মিম সোশ্যাল মিডিয়াতেও তুমুল আলোচিত। সিদ্দিকের সঙ্গে ডিভোর্সের পর নিজেকে অনেকটাই খোলামেলা রূপে উপস্থাপন করে আসছেন মারিয়া মিম। প্রায় প্রতিদিনই সাহসী ও আবেদনময়ী অবতারে নিজেকে তুলে ধরেন তিনি। আর এসব ছবি ভিডিও ঘিরে কখনো প্রশংসা, কখনো সমালোচনায় ভাসেন তিনি। তবে সমালোচনা থোড়াই কেয়ার করেন মারিয়া মিম। মারিয়া মিম নিজের ইচ্ছে মতোই চলতে স্বাচ্ছন্দ্য বোধ করেন। ইনস্টাগ্রামে তার অনুসারীর সংখ্যা চার লক্ষ আশি হাজারের মতো। সম্প্রতি এক সাক্ষাৎকারে মারিয়া মিম বলেন, বলিউডের নায়িকারা খোলামেলা পোশাক পরলে পাবলিক বাহবা দেয়, আর আমরা পরলেই যত সমালোচনা। তিনি আরও বলেন, তিনি দেশে কখনো ছোট পোশাক পরেন না, দেশের বাইরে তিনি ছোট পোশাক পরেন, কারণ তিনি বেড়ে উঠেছেন বার্সেলোনায়, সে কারণে ওয়েস্টার্ন পোশাক পছন্দ করেন। তার মতে বাংলাদেশের মানুষের মানসিকতার পরিবর্তন হওয়া খুবই জরুরি। দু হাজার আঠারো সালে বাংলাদেশের শোবিজ অঙ্গনে প্রথম পা রাখেন তিনি। একটি মোটরসাইকেলের বিজ্ঞাপনে মডেল হওয়ার মাধ্যমে শুরু হয় মিডিয়া যাত্রা। তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। Savlon handwash, Diploma milk, Walton, City Bank সহ একের পর এক নামী প্রতিষ্ঠানের বিজ্ঞাপন চিত্রে কাজ করে নিজের আলাদা জায়গা তৈরি করে নেন। এ পর্যন্ত প্রায় পঞ্চাশটির মতো বিজ্ঞাপন মডেলিং করেছেন মিম। মারিয়া মিম যে শুধু বিজ্ঞাপনে কাজ করছেন তেমনটি নয়, তাকে নাটক, মিউজিক ভিডিও এবং ওয়েব ফিল্মেও দেখা গেছে। হ্যালো সোহানা শিরোনামে একটি ওয়েব ফিল্মে অভিনয় করেছেন তিনি। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা ফারহান খান। শোবিজের ব্যস্ত এই জীবনযাত্রার পাশাপাশি মারিয়া মিমের ব্যক্তিগত জীবনও কম চাঞ্চল্যের জন্ম দেয়নি। জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে তার সম্পর্কের গুঞ্জন একসময় দেশের মিডিয়ায় পাড়ায় বেশ আলোড়ন তোলে। অবশ্য মারিয়া পরবর্তীতে বলেন, ক্রিকেটার নাসির হোসেন তার খুবই ভালো বন্ধু এবং সুযোগ পেলে তিনি নাসিরের কাছ থেকে ক্রিকেট খেলা শিখে নিতে চান। বর্তমানে অভিনয়ের পাশাপাশি নিয়মিত সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করছেন তিনি। আর যেখানেই যান সঙ্গে থাকেন তার ছেলে আরশ। নিজের মতো করে জীবনটাকে উপভোগ করছেন এ তারকা। নানান আলোচনা সমালোচনার মাঝেও মারিয়া মিম এখনও নিজের অবস্থান ধরে রেখেছেন সোশ্যাল মিডিয়ার হটকেক হয়ে।